সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমার খামারের আরেকটি নতুন গরুর ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। এই গরুটি নিয়েছি আমি হলো আজ থেকে 3 দিন আগে। 3 দিন আগে এই গরুটি নিয়ে আসছি। আমাদের এলাকায় আমবাড়ি হাট আছে, আমবাড়ি হাট থেকে। আপনারা দেখতে থাকুন এই গরুগুলো কিনে আমার কেমন লাভ হয়, কেমন লস হয়, কেমন খরচ হয়, এ টু জেড তথ্য আপনাদের আজকে দিব। আমি ষাঁড় গরু পালন করা কেন বাদ দিলাম, এই গাভী গরু কেন পালন করা ধরলাম, আপনাদের এই বিষয়গুলোই আজকে দেখাবো। তো চলুন যাই, দেখে আসি সেই বিষয়গুলো। তো দর্শক, এই যে গরুটি আপনারা দেখতে পারতেছেন, এই গরুটি আমি নিচ্ছি মাত্র 76,000 টাকা দিয়ে। 76,000 টাকা দিয়ে গরুটি নিচ্ছি আজ থেকে 3 দিন হয়। তা এই গরুটি নেওয়া আমার কাছে মনে হইতেছে একটু ঠকা হয়েছে। তবে ঠকা বলতে কোনো শব্দ নাই। আমরা যখন ষাঁড় গরু কিনতে যাব তখন হিসাব করে মাংসর দাম, মাংস যতটুকু হয় তার চেয়ে 500 টাকাও বেশি দেয় না। তো গাই বাছুরে কখনো মাংসর তুলনা হয় না। কারণ হলো এই দেখুন বাছুর, আমি কত সুন্দর সুন্দর বাছুর দেখে আসলো গরু নেই, এই যে দেখুন। তা আপনারা যারাই গরু নেবেন, বাছুর সহ গাভী নেবেন, তারা অবশ্যই এই বাছুরটা ভালো দেখে গাভীটা নেওয়ার চিন্তা ভাবনা করবেন। কারণ গাভীর কোনো মূল্য নাই, আপনার এই গাভীটা কোনো মূল্য নাই, মূল্য হলো বাছুরের। কয়েকদিন বাছুরটা দুধ খাওয়ার পরে বাছুরটা অলরেডি বড় হয়ে যাবে। আর আমি কখনোই দুধ দহন করি না। দেখুন, দুধ যদি দহন করি বাছুর কিন্তু বাঁচবে না, বাছুর কাবু হবে। তো আপনারা যারাই এই গাই বাছুর পালন করবেন তারা কখনোই দুধ দহন করবেন না, তাহলে লাভবান হতে পারবেন। অবশ্যই মাথায় একটা চিন্তা ভাবনা রাখবেন যে গাভী দহন করা যাবে না। কারণ এই গরুটা আমি যদি দহন করি কতটুক দুধ পাবো, 1 লিটার না হলে 2 লিটার, 2 লিটারের বেশি দুধ কিন্তু হবে না এই গাভীটা। কিন্তু বাছুরটা কিন্তু হবে শুকনো। আর যখন দুধটা দহন করব না তখন কিন্তু এই গাভী স্বাস্থ্যও ভাঙবে না, আবার বাছুরের স্বাস্থ্য অনেক ভালো হবে। আর বাছুরের স্বাস্থ্য যখন ভালো হবে, আপনি দুধ দহন করে 1 মাসে বাছুর যতটুকু হবে, আর দুধ দহন না করে 1 সপ্তাহে ততটুকু হবে বাছুর। তা আপনারা যারাই চিন্তাভাবনা করতেছেন গাভী বাছুর সহ গাভী পালন করবেন, তারা কখনোই দুধ দহন করবেন না। এটা হলো আমার পক্ষ থেকে একটা সাজেশন। কারণ আপনারা দুধ দহন করলে কিন্তু বাছুর অবশ্যই দুর্বল হয়ে পড়বে। তা এই গরুগুলো আসলে আমি কিনে আনি শুকনো গরু, এই গরুটি একটু তাজা কিনে আনছি, গরুটি পছন্দ হলো, বাছুরটা ভালো লাগলো, তাই আমি একটু তাজা গরু কিনে আনছি। আমি এই গরুগুলোকে খাবার দেই খুবই অল্প দামের, অল্প টাকার ভিতরে ভালো মানের খাবার আমি এই গরুগুলোকে খাওয়াই। এই গরুগুলোকে খাওয়াই হলো 24 টাকা কেজি মিক্সচার ভুসি। এই মিক্সচার ভুসি 60টি উপাদান দিয়ে তৈরি। এটি পঞ্চগড় জেলা থেকে আমার বাসায় আসে, আমার এলাকার লোক খাওয়ায়, এমনকি বাহিরেও অনেক খামারি ভাই এগুলা নিয়ে যায়। তা আপনারা যদি কেউ এই মিক্সচার ভুসি নিতে চান, দেওয়া যাবে ইনশাল্লাহ। আপনারা যারা চিন্তা ভাবনা করতেছেন গরুর খামার করবেন, তারা বেশি মূল্যে গরু কেনার চেয়ে এই অল্প টাকার ভিতরে ভালো মানের গরু ক্রয় করবেন, তাতে ভালো ভালো মুনাফা পাবেন। এই যে দেখুন বাছুর, এই বাছুর ভালো দেখে কিনবেন। আর ষাঁড় গরুতে লাভ কম, গাভী গরুতে লাভ বেশি। ষাঁড় গরুতে অতি অল্প লাভ। আর হলো গাভী বাছুর সহ যদি গাভী কিনেন তাহলে সেটাতে লাভ প্রচুর পরিমাণ। দেখুন কত লম্বা বাছুরটা। এটা কিন্তু আমি দুধ দহন করব না, মূলত কয়েকদিন পালবো, হয়তো মাসখানেক এই গরুটা আমি রাখতে পারি। মাসখানেক পরে এই গরুটা বিক্রি করে দিব। তা মাসখানেক পরে যখন বিক্রি করব তখন আপনাদের সব তথ্যই আমি জানাবো কত টাকা বিক্রি করলাম। আর এই আমার খামারে যে কয়েকটা গরু আছে সব গরুরই আমি নতুন নতুন তথ্য দিব। এর আগে আমি কয়েকটা গরু কিনে আনছি, সেই গরুগুলোর ভিডিও আপনাদের দিছি, কিন্তু পরবর্তীতে আমার ঝামেলার কারণে আমি আপনাদের ভিডিওগুলো দিতে পারিনি যে গরুগুলো কেমন হয়েছে। সেই গরুগুলোরও ভিডিও আপনাদের মাঝে আমি দিব যে দেখুন আসলে এত অল্প টাকার খাদ্য দিয়ে কিভাবে এত দ্রুত সময়ে গরু মোটা তাজা করা সম্ভব। আমার যদি হয় আপনাদেরও হবে। তো কোনো টেনশন না করে আপনি খামার করুন, খামার করুন, লাভ অবশ্যই করবেন। আর যারা বেকার আছেন, যারা প্রবাসী আছেন, এমনকি যারা ভাবতেছেন খামার করবেন, তাদের উদ্দেশ্যে আমার কথা, আপনারা এখন একটা চাকরি নিতে যাবেন, চাকরি নিতে গেলে দেখা গেছে ওই মামু খালু ছাড়া, ভালো ধরার লোক ছাড়া চাকরি হয় না। আমরা ওই দিকে যাব না, না যে নিজের অর্থে নিজে যদি খামার করতে পারি তাহলে আমাদের কিন্তু অবশ্যই অবশ্যই নিজের একটা প্রতিষ্ঠান হইল। নিজের প্রতিষ্ঠান থেকে নিজে আপনারা ইনকাম করুন, দেখুন কত সুন্দর শান্তি। আর যখন আপনি চাকরি করবেন, আমি নিজেও চাকরি করছি, যখন চাকরি করা হয় তখন পরের অধীনে থাকা হয়, আর অন্যের অধীনে থাকা যে কত কষ্ট, আমি থাকছি, আমি বুঝি। তাই অন্যের অধীনে না থেকে নিজে নিজে চেষ্টা করে নিজেই একটা কিছু করার চিন্তা ভাবনা করুন, নিজেই খামার করুন, নিজেই খামার করে নিজেই প্রতিষ্ঠিত হন। সমাজে নিজেই প্রতিষ্ঠিত যখন হবেন তখন আপনি দেখবেন আপনি আরও 10টা লোক খাটাইতেছেন। আপনি আজকে হয়তো আপনার কিছু নাই, আপনার কোনো কর্ম নাই, কিন্তু যখন একটি খামার আপনি করবেন, এই খামারের টাকা যখন আপনার লাভ হবে, প্রচুর পরিমাণ লাভ চলে আসবে, তখন আপনি চিন্তা ভাবনা করবেন আমি আরও দু একটা লোক খাটাই।
আমি আসলে দুইটা গরু দিয়ে শুরু করছিলাম। আমার খামারে আজকে 8-9টা গরু। তো আমি চিন্তা ভাবনা করছি আমি আরও বড় পরিসরে 15-20টা গরুর খামার করার চিন্তা ভাবনা করছি আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে। তো আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে দয়া করে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমার এই ভিডিওগুলো তৈরি করা হয় এতিম, অসহায় ও হতদরিদ্র লোকদের জন্য। কারণ আমার এই ইউটিউব থেকে যে অর্থ উপার্জন হবে আমি তাদের মাঝে এই টাকাগুলো মূলত বিতরণ করে দিব। আমার খাওয়ার কোনো ইচ্ছা নাই। কারণ হলো এই যে দেখুন আমার পুকুর আছে, আমার পুকুর আছে, আমার খামার আছে, সব মিলিয়ে আল্লাহর রহমতে ভালোই চলে। তো আপনারা এই ভিডিওগুলো দেখবেন, দেখার পর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।